এই যে ভাই, এগুলো কি হোটেলের জন্য কাটতেছেন নাকি?
না না, এটা কাস্টমারের ভাই, পাঁচ কেজি নিব।
ও, কয় কেজি? পাঁচ কেজি নিব।
দেখতেছেন খাসির গোশ,
একদম দেখেন, যারা আকরাম ভাইয়ের মাংস নিয়ে প্রশ্ন তুলেন তারা কিন্তু মাংসের কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটির মাংস ওনারা ওই কাস্টমার।
উনি আসছে খিলক্ষেত থেকে। হ্যাঁ, উনি খিলক্ষেত থেকে আসছে।
সুপ্রিয় দর্শক, আপনাদের অনুরোধে চলে আসলাম ভাইরাল আকরাম ভাইয়ের গোস্ত বিতানে। দেখানোর চেষ্টা করতেছি যে আকরাম ভাইয়ের মাংসের দোকানের বেচা বিক্রির কি অবস্থা বা মাংসের কোয়ালিটি কেমন। ওনারা যেহেতু সবসময় বলে যে আমাদের কোয়ালিটি ভালো, যার কারণে দাম বেশি, আমরা একটু সেই চিত্রগুলো একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা আছি আজকে মিরপুর এগারো নাম্বার উল্টা বাবার মাজারের পাশেই আকরাম ভাই আল্লাহর দান গোস্ত বিতানে। আমরা প্রথমেই বন্ধুরা একটু দেখাতে চাই আকরাম ভাই কি ধরনের গরু বিক্রি করে। আহ যে গরুগুলোর মাংস কাটে আপনারা দেখেন, অনেকের ভিডিওতেই দেখেন। গাবতলী হাট থেকে উনি আহ গরু ক্রয় করে। সবসময় বলে যে উনি ছোট ক্যাটাগরির এবং ষাঁড় গরু কিন্তু উনি কেটে থাকে। এই যে আমরা একটু যদি গরুগুলা দেখাই, দেখেন সব দিক থেকে একদম পরিপূর্ণ গরুগুলি, মানে কোথাও কোনো খুঁত নেই। সেগুলো কিন্তু একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে একটা ছোট আর ওই যে ওই পাশে কিন্তু একটা বড়। এই পাশে কিন্তু প্রতিনিয়তের মতোই আহ চলতেছে বেচা বিক্রি। এই যে এই পাশটাতে কিন্তু আহ হোটেলের জন্য মাংস আহ হোটেলের জন্য মাংস কিন্তু কেটে রাখছে। এগুলা নয়শো পঞ্চাশ টাকা করে হাট ছাড়া, এগুলা কিন্তু হাট ছাড়া মাংস নয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। ওই পাশে কিন্তু আহ মাংস বিক্রির জন্য একটা প্রসেসিং চলতেছে মোটামুটি। এই পাশে আছে পায়া, দুই হাজার টাকা চারটা পিস পড়বে। কেউ যদি আপনারা চান যে পায়াগুলা পরিষ্কারভাবে নিবেন তাহলে কিন্তু আপনাদের আরো দুইশো টাকা ওনাদের দিতে হবে পরিষ্কার করে দেওয়ার জন্য। That means উপরে যে পশমগুলো আছে সেই পশমগুলো যদি গরম পানি দিয়ে আপনারা চান যে চামড়া সহই নিয়ে যাবেন তাহলে কিন্তু সেগুলো আপনারা নিতে পারবেন। এই পাশটাতে আমরা একটু যেতে চাই। এই যে দেখেন এখানে কিন্তু মাংস মাপা হচ্ছে, সবাই খুব মোটামুটি ব্যস্ত। আহ কয় কেজি যাচ্ছে কাকা এই জায়গায় মাংস? কয় কেজি এই জায়গায় আছে? দশ আর নয়, উনিশ কেজি, মোটামুটি উনিশ কেজি। যে আল্লাহর দান মাংস বিতান, এই যে মাংসের কোয়ালিটি গুলো যদি একবার একটু দেখেন বন্ধুরা, সুন্দর একদম করে। এগুলা কিন্তু এই পাশটাতে হচ্ছে মাথার মাংস। আপনারা যদি চান মাথার মাংস সংগ্রহ করতে আকরাম ভাইয়ের দোকানে, সেক্ষেত্রে কিন্তু চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজিতে আপনারা কিনতে পারবেন। যেহেতু অর্ডার আছে, যে অর্ডারের মাল কিন্তু ওনারা সংগ্রহ করতে দিচ্ছে বিভিন্ন হোটেলে, অর্ডারের মাল কিন্তু যাচ্ছে। আপনারা একটু দেখানোর চেষ্টা করি আকরাম ভাইয়ের মাংসের দোকান থেকে। আহ বন্ধুরা, যেহেতু আজকে সপ্তাহের মঙ্গলবার, সেই কারণে কিন্তু একটু বেচা বিক্রি কম, যার কারণে কিন্তু ওরকম কাস্টমার দেখা যাচ্ছে না। তারপরে মোটামুটি আজকে ওনাদের কাছ থেকে আকরাম ভাই নাই, তারপরেও শুনতে পারলাম যে দুইটা গরু কিন্তু মোটামুটি বেচা বিক্রি শেষ আজকে এই পর্যন্তই। আহ কালকে হয়তো বা আবার তারা ওই যে ওই পাশের যে দুইটা গরু আমরা দেখাইছি সেই দুইটা গরু হয়তো বা আবার কালকে তারা আহ জবাই করার চিন্তা ভাবনা আছে। আকরাম ভাই যেহেতু নাই, উনি হাটে গিয়েছে রাজশাহীর হাটে। এই যে এই পাশটাতে যে আটশো রান কিন্তু এই যে ভাইটা কাটতেছে। ভাই একটা ডায়লগ হয়ে যাবে, একটা ডায়লগ হয়ে যাক।
বলেন, সমস্যা নাই, কথা বলতে থাকি, কথা বলি, কাজও করি।
এই যে ভাই, এগুলো কি হোটেলের জন্য কাটতেছেন নাকি?
না না, এটা কাস্টমারের ভাই, পাঁচ কেজি নেব,
ও, কয় কেজি? পাঁচ কেজি নিবে। একদম এই যে পিওর মাংস বন্ধুরা দেখেন, একদম সুন্দর পিওর মাংস, স্টেকের মাংস।
স্টেকের মাংস।
এই যে দেখেন স্টেকের মাংস কিন্তু নিচ্ছে, এই যে দেখেন সুন্দর
ওই দেখতেছেন খাসির গোশ,
একদম। দেখেন যারা আকরাম ভাইয়ের মাংস নিয়ে প্রশ্ন তুলেন তারা কিন্তু মাংসের কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটির মাংস ওনারা।
উনি আসছে খিলক্ষেত থেকে।
ওই কাস্টমার
হ্যাঁ, উনি খিলক্ষেত থেকে আসছে।
ওই খিলক্ষেত থেকে আসছে, আমরা একটু ভাইয়ের কাছ থেকেও শুনি, খিলক্ষেত থেকে আসছে। ভাই একটু কথা বলা যাবে? আহ খিলক্ষেত থেকে কি মানে আহ এখানে আসার কারণটা কি এত দূর থেকে ভাই?
মাংস নেওয়ার জন্য।
মানে এখানে কি মাংস কোয়ালিটি ভালো এই জন্য আসা হয় সব সময়?
জি। হ্যাঁ, মাঝে মাঝে আসি, প্রতি মাসে দুইবার, একবার।
আচ্ছা, দেখলাম তো অনেকগুলো মাংস আপনি নিচ্ছেন, কত কেজি?
সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি। কোনো প্রোগ্রামের জন্য?
না না, এমনি বাসার জন্য, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা। আপনাদের ওখানে কি মাংসের দোকান নাই?
অনেক আছে, তবে এখানে একটু ভালো হয় এই জন্য এত দূর আসা।
আচ্ছা আচ্ছা। যাক বন্ধুরা বুঝতেই পারলেন কিন্তু সেই খিলক্ষেত নাকি না খিলগাঁও, খিলক্ষেত থেকে কিন্তু ভাই আসছে সেই এয়ারপোর্টের কাছ থেকে পাঁচ কেজি মাংস নেওয়ার জন্য আকরাম ভাইয়ের আহ গোস্তের দোকানে।
খিলক্ষেত।
এই যে ওনার মাংসগুলো প্রসেসিং করা হচ্ছে কিন্তু।
দেখে গেছি লাগে দেখেন।
ভিডিও করতে যেয়ে একটা জিনিস লক্ষ্য করলাম যে আকরাম ভাই নাই, তারপরও কিন্তু তার দোকানের কাজ থেমে নেই, যার যার মতো শেষে কাজ কিন্তু করছে। এই যে ভাইটি দেখুন, মাংস পিস পিস করে ঝুলিয়ে রাখছে যাতে যেগুলো আপনারা দোকানে যে পছন্দ করে কিনতে পারেন ওই পিসগুলো করে কিন্তু সে ঝুলাচ্ছে এই পাশ থেকে। সবাই সবার মতো কাজ করতেছে, মানে বছরের পর বছর আহ আকরাম ভাইয়ের যে একটা গুডউইল আছে সে গুডউইলেই কিন্তু আকরাম ভাইয়ের দোকানটা নামেই তার চলে যাচ্ছে। এইদিকে দেখুন বিভিন্ন ক্রেতারা কিন্তু এসে ভিড় করছে, জানার চেষ্টা করছে বা নিচ্ছে। এই যে যেহেতু আকরাম ভাই ছোট ধরনের বা ষাঁড় গরু বিক্রি করে, যার কারণে কিন্তু প্রচন্ড রকমের চাহিদা তার মাংসের। এইদিকে কাকা কিন্তু আহ হোটেলের জন্য মাংস প্রসেসিং করতেছে। আপনারা যদি হাড় ছাড়া এই ধরনের মাংস নিতে চান, একদম সলিড মাংস, সেক্ষেত্রে কিন্তু নয়শো পঞ্চাশ টাকা রেট পড়বে কেজি প্রতি। হাড় থাকবে না, চর্বি থাকবে না, সলিড শুধু খালি মাংস। এবং ওই টেবিলের নিচে যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু চাচা বললো যে হারাম মাংস, এগুলা তারা দেয় না, কাস্টমারদের এই এই জিনিসগুলো খাওয়ায় না। তা বরাবরই তাদের যেই কথা সেটা হচ্ছে যে আমরা ভালো জিনিস খাওয়াই, যার কারণে দাম একটু বেশি রাখতে হয় আমাদের। অনেক জায়গায় হয়তোবা দেখবেন যে গরু জবাইয়ের পরে সরাসরি নিয়ে যে মাংস কেটে কিন্তু কাস্টমারদের দিয়ে দেয়। এই যে ভাই দেখুন চর্বিটা এই যে কেটে ফেলে দিল কিন্তু, মানে এক্সট্রা যেই চর্বি বা পর্দা যেটাকে বলে সেটা কিন্তু ওনারা সব সময় বলে যে এখানে আপনারা এই জিনিসগুলা পাবেন না। এবং আমি যেটা লক্ষ্য করলাম সবাই খুব অ্যাক্টিভ এবং মনোযোগ সহকারে কাজ করছে। যেহেতু আকরাম ভাই খুব ভাইরাল একজন পার্সন, প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে অর্ডারের অর্ডার চলে আসে ওনার কাছে এবং অর্ডারের মাংস নেওয়ার জন্য কিন্তু মিনিমাম পনেরো থেকে বিশ কেজি বা এর থেকেও বেশি হয়তো বা প্রতিদিন ওনার অর্ডার থাকে এবং এক হোটেলেই পার ডে বিশ থেকে পঁচিশ কেজি পার ডে তার দিতে হয়, যার কারণে কিন্তু ওনার এই দোকানটা সুনামের সাথে কিন্তু দীর্ঘ বছর যাবৎ বা দীর্ঘদিন যাবৎ কিন্তু চলে যাচ্ছে। এবং
যাক, এই ছিল মোটামুটি আজকের আপডেট আকরাম ভাইয়ের। বন্ধুরা, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছিলাম আকরাম ভাইয়ের দোকানের পরিবেশ পরিস্থিতি, এবং আজকে এই পর্যন্তই শেষ করব। যারা আকরাম ভাইয়ের দোকান থেকে মাংস নিতে চান তাদের ঠিকানাটা আমি দিয়ে দিই। মিরপুর এগারো নাম্বার উল্টা বাবার মাজারের পাশে, মিল্লাত ক্যাম্পের পাশে আসলেই কিন্তু আল্লাহর দান মাংসের দোকান, আসলেই কিন্তু আকরাম ভাইয়ের দোকান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, যেহেতু আজকে আকরাম ভাই নেই সেহেতু আর কথা বেশি না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
চিনি না, জানি না, মানুষের জিজ্ঞেস।